বন্ধুরা, আজকে কথা হবে যে কোম্পানি স্পিকার, হ্যান্ডবিট স্পিকার, আমাদের 9-6-এর ক্ষেত্রে কোন কোম্পানি স্পিকারটা বেস্ট হবে আর হ্যান্ডবিট আর কোম্পানি স্পিকারের মধ্যে পার্থক্যটা বর্তমানে কি দেখা যাচ্ছে। তো বর্তমানে বাংলা 9-6-এ 12 ইঞ্চির কেউ 600 লাগাচ্ছে, কেউ 500 লাগাচ্ছে। সেই ক্ষেত্রে কেউ সুইটন কোম্পানি লাগাচ্ছে, কেউ Q1 লাগাচ্ছে, আবার কেউ বেশিরভাগই হ্যান্ডমেড লাগাচ্ছে। তো এক একজনের এক এক ধরনের বিশ্বাস, সবাই কনফিউজ হয়ে যায় কোনটা সবার সেরা হবে। কোম্পানিরটা বলি প্রথম, সুইটন আর Q1 দুটো কোম্পানি ভালো, দুটো ডিফারেন্স বাজে। যদি আপনি বাংলা বক্সে সুইটন স্পিকার লাগান তাহলে বক্সের ওয়েট বিটটা বেশি হবে, সামনে ঝাঁকুনিটা বেশি হবে। আর Q1 লাগালে সামনে ঝাঁকুনিটা হালকা হবে কিন্তু লং রেঞ্জ করবে, যেটা আমাদের বাংলা বক্সের লং রেঞ্জটাই প্রয়োজন, কারণ এটা সবসময় কাছে এবং দূর থেকেও কম্পিটিশন হয়, তাই আমাদের কাছেও দরকার, দূরেও দরকার। সুইটনের ক্ষেত্রে Q1 এর মতো অতটা লং ছোটে না, কিন্তু Q1 এর থেকে ওয়েট বিটটা সামনে বেশি হয় কিন্তু লং ছোটে না। আর Q1টার সামনে একটু একটু হালকা কম বেশ হয় কিন্তু লং ছোটে। এই হচ্ছে দুটো কোম্পানির স্পিকারের মধ্যে পার্থক্য। আপনি যদি মনে করেন আপনার বক্সের সামনে বেশ দরকার তাহলে অবশ্যই সুইটন নেবে। আপনার যদি মনে করেন যে সামনে এবং বাইরে দরকার তাহলে অবশ্যই Q1 নেবেন। এবার হচ্ছে হ্যান্ডবিট। হ্যান্ডবিট সম্পূর্ণ একটা ডিফারেন্ট স্পিকার। হ্যান্ডবিট অনেক ধরনের হয়, এক একটা মিস্ত্রি এক এক ধরনের করে। অনেকে ধরনের হ্যান্ডবিট পাকা ম্যাগনেট দিয়ে হয় না, কাঁচা ম্যাগনেট দিয়ে। হ্যান্ডবিট কিন্তু পাকা ম্যাগনেট দিয়ে হয়। আপনারা যে Q1 company বা সুইটন কোম্পানির স্পিকারগুলো সেই ম্যাগনেট দিয়েই কিন্তু হ্যান্ডবিট হয়। তুলনামূলকভাবে তাদের চেয়ে ম্যাগনেটটা বড় থাকে হ্যান্ডবিট যা তৈরি করে, যাদের প্রেশারটা বেশি থাকে। হ্যান্ডবিট যদি আপনারা লাগান দুটোর থেকেই সব থেকে ভালো বাজবে, কিন্তু অনেকের হ্যান্ডবিটে বিশ্বাস্ত নয়, তাই তারা ভরসা না পেয়ে কোম্পানির কেনে। সেই ক্ষেত্রে কোম্পানি কিনলে আমি দুটো কোম্পানির নাম বলে দিয়েছি, আপনার যেমন যেমন বেসের প্রয়োজন তেমন তেমন আপনি নিয়ে নেবেন। আপনার হ্যান্ডমেড পছন্দ হতে পারে না, নাও হতে পারে। আবার অনেকের কোম্পানির পছন্দ হয় না। এবার কোম্পানির স্পিকারগুলো কি সমস্যা হচ্ছে বর্তমানে, যারা বাংলা 9-6 এর মালিক বা 9-6 এর সঙ্গে যারা জড়িত আছেন, দেখবেন 6 মাস পর স্পিকারগুলো বিক্রি করে দেয়, দিয়ে আবার স্পিকার লাগায়। হ্যান্ডমেডের ক্ষেত্রে যেটা টানা 2 বছর আপনি চোখ বুজে বাজাতে পারবেন, যত দিন যাবে 2 বছর তত বেশ বাড়বে। এবার আপনি ভাববেন যে হ্যান্ডবিট লাগালাম ভালো বাজছে না, আপনি অপারেট করতে পারছেন না, আপনি বাজাতে পারছেন, সেই জন্য ভালো বাজছে না। এইবার আপনার যদি কাছে টাকা থাকে আপনি অবশ্যই কোম্পানি লাগাবেন, 6 মাস পর কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে। 6 মাস পর ওই স্পিকার থেকে আপনার কোনো বেস বার হবে না, শুধু টোন বার হবে। যার ফলে যত বড় বড় মাইক সেট আছে, যদি আমার সাথে চ্যালেঞ্জ নেন আমি নিতে পারি, অবশ্যই 6 মাস 7 মাস পর পর সেই সব স্পিকারগুলো বেচে দিচ্ছে এবং আবার নতুন স্পিকার লাগাচ্ছে। এইভাবে তারা কিন্তু একটা খরচের আওতায় পড়ে যাচ্ছে, যেটা হ্যান্ডবিটের ক্ষেত্রে এটা হয় না, ফেলে দিতে হয় না বা বিক্রি করে দিতে হয়। তারা টানা 2 বছর দুর্দান্ত বাজে, বিশেষ করে যত পুরনো হবে তত এদের বেশ বেশি হ্যান্ডবিটে। আপনার যদি পছন্দ হয় কোম্পানি নেবেন নেন, আপনার যদি পছন্দ হয় হ্যান্ডবিট নেবেন নেন, তবে এই ডিফারেন্সটা মনে রাখবেন। দেখবেন ইদানিং করে 9-6 সেটআপগুলো দেখবেন 6 মাস পর ক্যাবিনেট পর্যন্ত চেঞ্জ করে ফেলছে। এক একটা মালিকের 3-4টে করে ক্যাবিনেট, এই ক্যাবিনেট চেঞ্জ করছে, এই করছে, তা করছে, এবং স্পিকারও দেখবেন বিক্রি করে 6 মাস পর, তারপর আবার নতুন স্পিকার লাগাচ্ছে, একটা অনেক বড় খরচ। তাই এইগুলোর কথা চিন্তা করে আপনি হ্যান্ডবিট এবং কোম্পানি স্পিকার লাগাতে পারেন আপনার পছন্দ মতো। অনেকেই জানতে চেয়েছে, তাই বিষয়টা আমি বলে দিলাম। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar।